হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটিবার Creamy Love Bites-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে ছিল আমার দাদুর মৃত্যুবার্ষিকী। গত 7 বছর হলো আমার দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু তার স্মৃতি আমাদের মনে আজীবন থেকে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সকাল থেকেই সেই জন্য সবাই বাড়িতে খুব ব্যস্ত। বাবা, মা, বাড়ির সমস্ত কাকা কাকি যারা রয়েছে সবাই। তো এই দিন রান্না বান্না হয়, যত গরিব মানুষ আছে তাদেরকে নেমন্তন্ন করা হয় রাতের বেলা খাওয়া দাওয়ার জন্য, এবং আমাদের বাড়িতে মহফিল দেয়, সেই উপলক্ষে নেমন্তন্ন করা হয়। শুধুমাত্র যে তারা সেটা নয়, পাড়ারও অনেক লোকজন থাকে, আত্মীয় স্বজন সবাই থাকে। তো সেই নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান করা হয় প্রতি বছরের মতন, এই বছরও সেটাই হচ্ছে। এবং তোমরা ভাবছো যে উনুনে কেন হচ্ছে, কারণ মানে এটা নতুন কিছু নয়, আমাদের বাড়িতে উনুনে শুধুমাত্র বছরে একবারই হয়, সেটা হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকীর দিন। এর কারণ আমি জানি না, হয়তো দাদুর ভালো লাগতো সেই জন্য। আর এই যে দেখো এখন সবাই খাওয়া দাওয়া করছে রাতে। মহফিল দেখলে তো অনেক মজলিস বসেছিল, তো সেখানে মহফিল হয়েছে। মহফিল মানে আমাদের যে দোয়া দরুদ পড়া হয় সেগুলো, এবং তারপর সবাইকে খাওয়ানোই হচ্ছে এখন। এই যে দেখো সবাই এখানে, কাকারা আছে, বাবারা আছে, সবাই আছে এখানে। এগুলো দাদু, এরা মানে আমার দাদুরই বন্ধু ছিল, তো তারা এখনও, তাদেরও শরীরের অবস্থা ভালো নেই। আর এই যে দেখো পোলাও হয়েছিল, মাটন পোলাও, চিকেন পোলাও, সাদা ভাতও ছিল, অনেক কিছুই ছিল। এইভাবে দেখো কেমন লাগছে ভিডিওটা, তোমরা কিন্তু আমাদের অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আজকের মতন এখানে টাটা।